স্ক্রিনে এক ভাইয়ের অপারেশনের আগের কন্ডিশন দেখতে পাচ্ছেন। ওনার আপনারা যারা প্রবাসী আছেন বা ঢাকার বাহিরের পার্সন আছেন, পেশেন্ট আছেন, আমার সাথে একটু আগে যোগাযোগ করবেন। আমি সুন্দরভাবে একটা আপনাকে রোড ম্যাপ দিয়ে দেবো, ওইভাবে আসবেন, সার্জারি হবে, তারপরে হয়তো 2-3 দিন হোটেলে থাকবেন, ড্রেসিং করবেন, বাসায় চলে যাবেন। আর অলওয়েজ আমার গাইডলাইন্স তো থাকে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো স্ক্রিনে এক ভাইয়ের অপারেশনের আগের কন্ডিশন দেখতে পাচ্ছেন। ওনার অপারেশনটা আজকে হয়েছে এবং উনি একজন প্রবাসী। তো ওনার সম্পর্কে বিস্তারিত জানাবো, ওনার কত টাকা খরচ হলো, কোন ডাক্তারের কাছে অপারেশন করলো এবং উনি কোন প্রসিডিওর অপারেশন করলো। তো আপনারা যারা প্রবাসী আছেন বা দেশীয় যে ভাই আছেন, অনেকেই কিন্তু প্রশ্ন করেন যে ভাই কোন গ্রেডের কত টাকা লাগে। তো দেখেন ওনার কিন্তু মোটামুটি গ্রেড 2 না 1.5 হবে। তো ওনার সার্জারিটা মোটামুটি 45,000 টাকা আমি ম্যানেজ করে দিয়েছি। আর উনি একজন প্রবাসী, প্রবাসে থাকা অবস্থায় ডেট ফাইনাল করে আজকে এসে অপারেশনটি করে গেছেন। তো অপারেশনের আগে কিছু ইস্যু থাকে, কারণ অনেকে আছেন যে আউট অফ ঢাকার, আবার অনেকে আছেন দীর্ঘদিন প্রবাসে থাকেন। তো আপনারা বলেন যে আমরা ওখানে গিয়ে কিভাবে কি করব বা কোন হোটেলে থাকব। তো প্রথমে আমার কথা, যদি কোনো হোটেলের প্রবলেম হয় তাহলে আমাকে বলতে পারেন। হোটেল যদি নিজে নিজে ম্যানেজ করতে না পারেন সেক্ষেত্রে আমাকে 2 দিন আগে বললে আমি হোটেলের ব্যবস্থা করে দিব। কারণ যেহেতু এই যে সার্জারির ব্যাপারগুলো আমি দীর্ঘদিন ধরে করে আসছি, সো অনেকের সাথে আমার পরিচয় হয় চলার পথে। সো এই ভাইকে দিয়ে উদাহরণ দিই, এই ভাইয়ের কিন্তু হোটেল নিয়ে প্রবলেম ছিল, তো আমাকে বলল, আমি হোটেল ব্যবস্থা করে দিয়েছি। তো হোটেল থেকে মাত্র 30 টাকা ভাড়া দিলে হসপিটালে নিয়ে আসবে। প্রথমে হোটেলে উঠে যাবে, এরপরে যে সময় সার্জারি উপস্থিত থাকতে হবে সার্জারিতে চলে আসবে, সার্জারি করে আবার হোটেলে উঠে যাবে। তো যেহেতু আমার পরিচিত, এখানে 100% সেফ এবং সিকিউর হবে এবং অন্যান্য হোটেলের থেকে আপনি মানে এক পয়সা হলেও কমই আপনি থাকতে পারবেন। আর মেন কথা হচ্ছে আমার কথা বললে 100% সেফলি এই হোটেলে রাখবে। তো আজকে ভাইয়েরও অপারেশন হয়ে গেছে। তো ওনার সিঙ্গেল কি হোলের মাধ্যমে অপারেশনটি হলো ডক্টর ইকবাল আহমেদ স্যারের কাছে। আপনারা চেষ্টা করবেন সিঙ্গেল কি হোলের মাধ্যমে সার্জারি করতে, তাহলে কিন্তু দাগ একদমই কম হবে, বুঝছেন? যদিও 2-1 হাজার টাকা বেশি লাগে, বাট সিঙ্গেল কি হোলে করলে আপনার 4টা ফোঁটা না করে 2টা ফোঁটা করবে, এক্ষেত্রে আপনার পরবর্তীতে সুবিধা হবে। তো এই ভাই 3টা 3:30টার দিকে অপারেশন করে হোটেলে চলে আসছে। তো হোটেলে আমি সবসময় যোগাযোগ রাখছি যাতে কোনো অসুবিধা না হয়, আর কখন কি করতে হবে অলরেডি আমি গাইডলাইন্স ওনাকে দিয়ে দিয়েছি। তো আপনারা যারা প্রবাসী আছেন বা ঢাকার বাহিরের পার্সন আছেন, পেশেন্ট আছেন, আমার সাথে একটু আগে যোগাযোগ করবেন। আমি সুন্দরভাবে একটা আপনাকে রোড ম্যাপ দিয়ে দেবো, ওইভাবে আসবেন, সার্জারি হবে, তারপরে হয়তো 2-3 দিন হোটেলে থাকবেন, ড্রেসিং করবেন, বাসায় চলে যাবেন। আর অলওয়েজ আমার গাইডলাইন্স তো থাকবে। তো কোনো প্রকার টেনশন, কোনো প্রকার ভয় নাই। তবে জাস্ট আমাকে দু একদিন আগে জানাবেন, তাহলে আমি সব কিছু সুন্দরভাবে বুঝাই দেবো। আশা করি কোনো প্রকার প্রবলেম ছাড়াই আপনারা এই gynecomastia প্রবলেম থেকে বের হয়ে যেতে পারবেন। তো আমি কথা বাড়াচ্ছি না। এই ভাই সম্পর্কে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর gynecomastia নিয়ে যদি আপনাদের আরও জিজ্ঞাসা থাকে, স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করলে আমি ক্লিয়ার করে দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।